আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একেবারে 3 থেকে 15 বছরের টিনেজ মেয়েদের কিছু ভেলভেটের ড্রেস দেখাবো। তো এগুলোর সাইজ অনুযায়ী প্রাইসগুলো কিন্তু অনেকগুলো ক্যাটাগরিতে হবে। আমরা একটু প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, তাহলে ভালো হবে। প্রাইসটা দেখেন, সাইজটা হবে 3 থেকে 15 বছর, 3 থেকে 6 প্রাইস হবে আপনার হচ্ছে 1300 টাকা। বডি হবে 24 থেকে 24 এবং 26, বডিটা হবে 24 এবং 26। 7 থেকে 10 বছরের জন্য 28 এবং 30 সাইজ হবে, প্রাইস হবে 2400 টাকা। আর 11 বছর থেকে 15 বছরের মেয়েদের বডি সাইজগুলো হবে 32, 34, 36, প্রাইস হবে 1500 টাকা। এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আমার মনে হয় ভালো হবে। আমরা একটু আপনাদের ইসে চলে যাই, ওকে, ডিটেলে চলে যাই। ভিউয়ার্স দেখেন, গ্রিন কালারের মধ্যে বটল গ্রিন, ওকে, এই দেখেন চমৎকার একটা কালেকশন, গলায়, হাতে এবং নিচে কাজ করা, একদম রেডি পেয়ে যাচ্ছেন ড্রেস।
বটল একটা। জি,
এই যে দেখেন, সাথে থাকছে আপনার এরকম একটা গারারা, 2 পিস না ভাইয়া?
গারারা। জি, এটা টু পিস থাকছে, খুবই সুন্দর।
2 পিস থাকছে। আচ্ছা, আমরা তো হচ্ছে সাইজগুলো প্রাইসগুলো বলেই দিয়েছি, জাস্ট দেখাবো, আবারও শেষে সাইজ এবং প্রাইস বলে দিব। কালার আছে কোন কয়টা? আরেকটা কালার আছে।
এটার ভিতরে আরো একটা কালার আছে, কালার এটা বলে বেগুনি বলেন বা পার্পল বলেন।
একদম 3 বছর থেকে 15 বছরের মেয়েদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, ভেলভেটের ড্রেস,
জি
ঠিক আছে। এই যে দেখেন, ওকে। আচ্ছা, পাজামাও হবে, গারারাও হবে, যে যেটা নেবেন, তাই না?
জি
ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে, নিচে এরকম কাজ করা, লেস করা, হাতাটা এভাবে কাজ আছে, ওকে। ব্ল্যাকের মধ্যে ভেলভেটের একটা ড্রেস বাচ্চা মেয়েদের জন্য, একেবারে 3 থেকে 15 বছরের মেয়েরা পেয়ে যাবে।
জি, ছোট বড়।
পিছনে একটু বড় থাকবে, টেল কাট করা আর কি, সামনে ছোট থাকবে। এগুলো তো একটু শর্ট প্যাটার্নে পরে, পিছনেটা একটু বড় দিতে হয় অনেক সময়।
জি,
আপনার ব্ল্যাকের সাথে থাকছে এই যে দেখেন মেরুন গারারা, হ্যাঁ মেরুন গারারা থাকছে, 2 পিস এইগুলো।
রেড কালার কমন। জি,
এটার একটাই কালার, ঠিক আছে, ওকে।
ডিজাইন আছে। জি।
গ্রিন কালার দেখেন, এটা খুব সুন্দর। এটারও কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন যে আমরা দেখালাম না, প্রত্যেকটার আপনারা সাইজ পেয়ে যাবে 3 বছর থেকে 15 বছরের পর্যন্ত। তো এটা দেখেন, গারারা পাজামা কটনের মধ্যে আর ভেলভেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বডি। এটা সাইজ হয়ে যাবে 3 থেকে 15 বছরের মেয়েদের জন্য ভেলভেটের ড্রেস, 2 পিস পার্টি ড্রেস। একেবারে নতুন বছরের জন্য নতুন কালেকশন নিয়ে নেবেন আপনারা, যার যেটা ভালো লাগবে। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন আপনারা। এই যে দেখেন, আমরা আবার প্রাইসটা বলে দেই, 3 থেকে 6 বছরের মেয়েদের সাইজ দেওয়া যাবে 24, 26, প্রাইস হবে 1300। 7 থেকে 10 বছরের মেয়েদের 28, 30, প্রাইস হবে আপনার 1400। আর হচ্ছে 11 থেকে 15 বছরের মেয়েদের সাইজগুলো দেওয়া যাচ্ছে 32, 34 এবং 36, প্রাইস হবে 1500। এই যে মানে এটা, ওকে। তামিজ বাংলাদেশ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা ওনাদের স্ক্রিনে দেওয়া থাকবে। 6/76, লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।